এই যে প্রিয় খালাম্মার বউজানেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। আপনারা শ্বশুর বাড়িতে সংসার করতেছেন, শাশুড়ি ভালো জানা না, তাই না? শাশুড়ি খাবার দেখতে পারে না, চলাফেরা দেখতে পারে না, খুব খারাপ লাগে। খারাপটা তো ভালো আপনি নিজেই করতে পারেন। এই যে খালাম্মার বৌমা, আপনি আপনার মার বেলায় যেমন আপনার নিজের ভাইয়ের বউ, মানে আপনার ভাবি যদি আপনার মার সেবা যত্ন ঠিক মতো না করে, তখন খুব খারাপ লাগে। এরকম তো সবারই খারাপ লাগে। আপনার মার বেলা আপনি যেরকম ভাবতেছেন, আপনার শাশুড়ির বেলা আপনি ওই রকমই ভাবেন, তাহলে আপনার সংসারের সমস্যাটা থাকে না। এখন আপনার শাশুড়ি আপনার খাবার দেখতে পারে না, আপনার চলাফেরা দেখতে পারে না, আপনি আপনার শাশুড়ি আপনার মায়ের মতো জানেন। আপনার মায়ের যেরকম জানেন, আপনার মা সামনে আইলে বা মা বেড়াইতে আইলে আপনি সঠিকভাবে খাবারটা দেন, ভালো বড় মাছের পিস দেন, এটা ওইটা রান্না করে খাওয়ান, ঠিক না? তা আপনি আপনার শাশুড়িরে মায়ের মতো জানেন, আপনার মার যেভাবে সেবা যত্ন করতেন, মার উজুর পানিটা আগায় দিতেন, গোসলের পানিটা আগায় দিতেন, তাহলে আপনার শাশুড়ি আপনি ওইরকম পানিটা আগায় দেন। আপনি যদি আপনার শাশুড়ির সেবা করেন, শাশুড়ি যতই খারাপ থাকুক, আপনি খারাপটারে ভালো করে তো আপনিই নিতে পারেন। ধরেন আপনার শাশুড়ি খারাপ, কিন্তু খারাপটা আপনি ভালো বানায় নেন। ওই মায়ের যেরকম সেবা করেন, শাশুড়ির ওইরকম ভাবে সেবা করতে থাকেন না। সেবা করতে করতে ওই খারাপও একদিন ভালোতে পরিণত হইব। যদি আপনার শাশুড়ির মন আপনি জয় করে নিতে পারেন, এখন আপনি একদিন সেবা করতে করতে তাহলে তো ওই লোকটাই তো দেখবো না রে, মেয়েটা তো আমার জন্য খুব কষ্ট করে, আমার খুব সেবা যত্ন করে। তখন দেখবেন বোন, আস্তে আস্তে আপনার শাশুড়িও আপনারে তার মেয়ের মতোই ভালো জানতেছে। যদি এই কাজটা আপনি প্রতিনিয়ত করতে পারেন, আপনার সংসারে যদি অশান্তিও থেকে থাকে, দেখবেন শান্তির কোনো শেষ হইব না। তখন এক পর্যায়ে আপনি যা কি দেখবেন জানেন, যে ওই যে যদি আপনার মায়ের বাড়িতে আপনি যাইতে চান, এরকম একটা সম্পর্কে পরিণত হইলে আপনি তখন দেখবেন আপনার মায়ের বাড়ি আপনি ভুলে গেছেন যে আমি মার বাড়ির সুখ তো আমি এইখানে পাইতাছি, তাহলে আমার আরেক বাড়িতে যে আমার লাভ কি?
এরকম ভাবে প্রতিটা মেয়ে যদি তার শাশুড়ি তার মায়ের মতো জানতো, তাহলে কোনো সংসারেই অশান্তির সৃষ্টি হইতো না। আরে ভাই, একটা মানুষ তো বেশি খাইতে পারে না, একটা মানুষ বেশি খাইতে পারে না, অল্প খাইলেই একটা মানুষের হয়। যদি ঘরে পাঁচজনের রান্না রান্না করা যায়, তাহলে ওই একজনের রান্নাও রান্না করা যাইব। বুঝতে পারছেন?